হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম আমাদের নতুন একটি এপিসোডে। তো আজকে আমরা মা মেয়ে মিলে বাইরে যাচ্ছি শপিং করার জন্য। তার আগে দেখলাম একটু নৌভ্রমণ, আমরা একটু গাজীপুরের আশেপাশে একটু নৌভ্রমণে গিয়েছিলাম। তো যেহেতু বলেছিলাম পূজার সামনে, তো পূজার সামনে রেখে আমরা অনেক শপিং করব। তো তোমরা জানো যে আড়ংয়ে এখন নতুন নতুন অনেক রং ঢং নমুনা বের হয়েছে যে ভিতরে কোনো শপিং কোনো ভিডিও করা যাবে না, কিছুই করা যাবে না।
ওই হাম্বা থেকে মহিলা এখানে এত রাস্তা আসছে।
তো আমরা ওরকমভাবে ভিডিও তোলার উদ্দেশ্য থাকলেও ঠিকভাবে করতে পারিনি। তবে আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, একটি বৃষ্টিচ্ছন্ন শুক্রবার ছিল। এটা আজকের না, এটা গত শুক্রবারে ভিডিওটা তোলা হয়েছিল। তো আমরা যাচ্ছি নিকেতনের রাস্তা ধরে। তো নিকেতন রাস্তা বলো, গুলশান বনানী বলো, এগুলো সবই আমার চিরচেনা পরিচিত এই জায়গাগুলো। তো ওদের শু কালেকশনগুলো আমার একটু ভালো লেগেছিলো, তাই আমি একটু তুলছিলাম। কিন্তু তখন পেছন থেকে নির্দেশনা আসলো যে এখানে কোনো ধরনের ভিডিও তোলা যাবে না। তো আমার কাছে খুব বিরক্তিকর লাগলো, এবং তার থেকে বিরক্তিকর লেগেছে যে ওরা নতুন নিয়ম করেছে যে কোনো ধরনের পেপার ব্যাগ ওরা এখন থেকে আর প্রোভাইড করবে না। তো আমার কোশ্চেন হচ্ছিলো যে ওরা যে পেপার ব্যাগ প্রোভাইড যদি না করতে পারে তাহলে এত দামে কেন ভ্যাট নিচ্ছে? তো এখন কি এখন জিনিসপত্র নিয়ে এসে কি আমি এখন কোনো ক্যারি ব্যাগ নিয়ে কি ক্যারি করব? তো যাই হোক, এটা অনেক কন্ট্রোভার্সাল, এটা নিয়ে আর তর্কাতর্কি করতে যাচ্ছি না। তো আমি অ্যাকচুয়ালি টেরাকোটাতে আজকে মাকে নিয়ে একটু খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো, এই ভেবে আমি এখানে এসেছি। তো টেরাকোটার কথা আমি অনেক শুনেছি, এটা খুব আমার কাছে ওভার হাইপড লাগে। এটা টোটালি আমার ওপিনিয়ন, কারণ ওখানকার খাবার আমি প্রায়ই টেস্ট করে দেখেছি, বাট আমার কাছে ওরকম আহামরি কিছু ভালো লাগে না। তো আজকে আমি এখানে খেতে বসেছি ক্রিম অফ মাশরুম, যেটা কিনা আমার এমনি ওভারঅল পছন্দ। তো ওখানকার ক্রিম অফ মাশরুমটা খাওয়া হয়, তো আজকে খেলাম। তো এভাবে করে একটি দিন চলে গেল। তো পরের দিন অফিস, তো সেদিন শনিবার ছিল, অসম্ভব বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টি এত ছিল যে আজকে আমার বাইরে যাওয়ার প্ল্যান ছিল। যেহেতু সবাই জানো যে আমি এটি বাইরে অফিসে জব করি, তো আমার বাইরে বিজি থাকে, তো একদমই ইম্পসিবল ছিল। বাট আমি বৃষ্টিটা হচ্ছিল, আমি আমার অফিসের বারোতলা বিল্ডিংয়ের একটি টেরেসের আশে থেকে বা চিলেকোঠা প্লেস থেকে আমি ভিডিওটা করেছি। এত বৃষ্টি হচ্ছিল যে এত বেশি ক্যাপচার করা যাচ্ছিল না, কিন্তু আমার কাছে এটা উপভোগ করতে খুবই ভালো লাগছিল। তার সাথে ছিল এক কাপ চা, বাট চা নিয়ে আর ভিডিও করা হয়নি, চাটা খাবার পরেই ভিডিও করা হয়েছে। তো এভাবে করে আরও একটি দিন চলে গেল। তো তারপর বাড়িতে এলাম। বাড়িতে এসে আমার একটা শাড়ি কিনেছিলাম শুক্রবার দিন, সেটা আমার পছন্দ হয়নি, তো সেটা এক্সচেঞ্জ করার জন্য আমরা চলে গেলাম। এটা হচ্ছিল তোমার বনানী আড়ং, বনানী আড়ংয়ে চলে গেলাম।
হুম।
তো সেখানে কিছু পরিবর্তন করলাম। তো এটা হচ্ছিল আবার নেক্সট ডে, আবার সেই আমার কর্মজীবন, মানে হচ্ছে শুক্রবার একটা দিন আসে, সেটা কীভাবে করে চলে যায় বন্ধুরা বলে বোঝাতে পারবো না। যাদের যাদের একদিন ছুটি তাদের জন্য আমার সমবেদনা অনেক, বা যারা যারা দুদিন ছুটি পাও তারা আসলেই পৃথিবীর সবচেয়ে লাকি পার্সন যে তারা দুদিন ছুটি পায়, হয় স্যাটারডে সানডে নয়তো ফ্রাইডে স্যাটারডে। আদারওয়াইজ যে একদিন ছুটি থাকে সেটা আমাদের কিছুই হয় না। আমি তো আনম্যারিড, তারপর আমার কিছু হয় না। যারা যারা ম্যারিড তারা সংসার জীবন তার সাথে কীভাবে করে বাদ বাকি কাজগুলো যে সামাল দেয়, গড নোস। তো এটা ছিল বারিধারা ডিওএইচএস একটি শর্টকাট রাস্তা, যে রাস্তাটা আমি সবসময় দেখি যে মানুষ চুপচাপ করে এসে পড়ে, কিন্তু আমি বুঝি না যে কীভাবে করে আসে। তো আমি আজকে ওই রাস্তা অবলম্বন করে চলে এলাম। তো আমি একটি আসছি একটি মার্কেট ভিজিটে। তো এখানে তখন বাজে হলো সন্ধ্যা সাতটা। তো এভাবে করে একটা দিন চলে গেল। ঠিক পরের দিন আমি হলাম আমার কলিগকে পুজো উপলক্ষে একটি গিফট করব। তো আমার ফ্রেন্ডের একটি চ্যানেল আছে, সেটা হচ্ছিল জয়া বিডি জুয়েলার্স। তো তোমরা এই লিঙ্কটি খুঁজে পাবে, হ্যাঁ ফেসবুকেও আছে, প্লাস হচ্ছিলো ইনস্টাগ্রামেও আছে। তো ওদের জিনিসপত্র আমার খুবই পছন্দ। তো এবার আমি দুটো চুড়ি, ব্রেসলেট টাইপ অফ চুড়ি কিনেছি, বা সেটা নিজের জন্য না অবশ্যই, সেটা আমি আমার কলিগকে গিফট করবো বলে। তো এটা পুজো উপলক্ষেও ওকে দেওয়া হয়েছে, তো ওকে ডেকে আনলাম। তো ও সেটা খুললো, আনবক্স করলো এবং তার এটা খুবই খুবই পছন্দ হয়েছে।
কি ব্যাপার, আপনার করা যাবে না। মরা ধরা লাগতেছে কেন?
ও হচ্ছিলো আমাদের সবচেয়ে কনিষ্ঠ টুম্পা রানী। তো ও পরে দেখলো। তো পুজোর মধ্যে নিজের কেনাকাটা তো হয়, বা সেই কেনাকাটা থেকে যে যখন আত্মীয় স্বজন বা পরিজনকে দেওয়া হয় তো তার সুখ বা আনন্দটাও অন্যরকম।
আজকে মরা ধরা সেজে আসছে কেন? হুম।
Now it's a Thursday, finally এই দিনটা আসলো। তো আজকে আমি অফিসে অনেক লেট, তাই আমি হচ্ছিলাম সিএনজি করে যাচ্ছি। তো ম্যাক্সিমাম টাইমে আমার সিএনজি করেই যাওয়া হয়, সেটা লেট হোক আর্লি হোক। তো অনেক জ্যাম, তো আমি অর্ধেক রাস্তা সিএনজি করে গিয়ে তারপর অর্ধেকটা হাঁটা শুরু করলাম। এটা হলো গুলশানের বনানীর যে জায়গাটা, যেখানে কিনা গুলশান বনানীর আপকামিং পূজা হবে, সে পূজা মণ্ডপ। তো এখানে প্রস্তুতি দেখছি যে প্যান্ডেলগুলো কীভাবে করে রেডি করছে। তো দেখি একটা পূজার আনন্দ আসা অটোমেটিক এসেছে, বাট যখন দেখছি যে সামনে প্যান্ডেল হচ্ছে, তো সেটা দেখার অনুভূতি অন্যরকম। তো কারণ হচ্ছিল খুব শীঘ্রই সপ্তমী থেকে দশমী পর্যন্ত আমার এখানে আনাগোনা অনেক বেশি বার থাকবে, সকাল দুপুর বিকাল রাত্র। আর যেহেতু আমি ঢাকাইয়া মেয়ে, তো আমি ঢাকায় হচ্ছিল প্যান্ডেল হপিং করতে খুবই পছন্দ করি। আর পছন্দ করি মানে আমার বাইরে খুবই কম যাওয়া হয়, গেলে সেটা নারায়ণগঞ্জ বা নরসিংদী বা সেটা নেত্রকোনা পর্যন্তই যাওয়া হয়, এর থেকে বেশি না। আর যেহেতু আমার দেশের বাড়ি বলতে হচ্ছিলো পুরান ঢাকা, আর আমার জন্মস্থান হচ্ছে হলো নতুন ঢাকা, তো আমি এখানকারই হচ্ছিলো বেশি আনাগোনা করি। তো যত যাই বলো না কেন, আমার ঢাকা শহর যতটুকু গাছ হোক না কেন, কেন জানি আমার গুলশান বনানী বা নিকেতনের যে গাছে ঘেরা যে রাস্তা আছে সেই রাস্তাতে যেতে খুবই খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে থার্সডে নাইট, আফটার সেই এখন নাইন টু সিক্স জবের পর আমি এখন আমার নিজের টাইমে আসছি। তো আমার আছে কলিগদের সাথে একটু বাইরে আউটিং আছে, তো ওদের জন্য আবার একটু মেকআপে টাচ আপ করলাম, করে আবার এখন একটু আমরা ডিনার প্রোগ্রাম করব। তো ডিনার প্রোগ্রাম কী কী করেছি সেটা আর দেখাবো না, জাস্ট ছোটোখাটো ভিডিও হিসেবেই দেখাচ্ছি।
তো এখন হচ্ছিলো আমি অলরেডি এসে পড়েছে, আমার সাথে আরও দুজন কলিগও জয়েন করেছে, আর বাদ বাকি মেইন কলিগ আসা এখনও ওয়েট করছে। তো এভাবে করেই আমার আজকে বৃহস্পতিবার রাতটি সম্পূর্ণ হলো। এখন শুক্রবার, আজকে যাচ্ছি মামা বাড়ি। মামা বাড়ি মানে রসের হাড়ি। আর আজকে আমি মামা বাড়িতে যাচ্ছি পুজোর শপিং নিয়ে।
কই তুই না বলছো বৃষ্টি বৃষ্টি হবে, কিছুই তো হয়।
মামা মামির জন্য কিছু গিফট আছে। আর আমার মামার বাসার ছাদটা খুবই পছন্দের, কারণ হচ্ছে আমার বাসার ছাদটা খুবই জঘন্য, তাই আমি আমার বাসার ছাদও দেখাই না।
যা যা আগে পায়রা দিয়ে আসো মাকে।
এটা নিয়ে আমি কোনো জল্পনা কল্পনা করি না। কিন্তু মামা বাসার ছাদে এত এত গাছ আছে, যদিও একটা অ্যাপার্টমেন্ট গাড়ি বাসার ছাদ আর একটা হলো মহল্লার বাড়ির ছাদ, দুটোর মধ্যে অনেক অনেক ফারাক থাকবে। তো এখানে আসলে আমার খুবই পছন্দ হয়, অনেক সুন্দরভাবে চাঁদ রাত্রেবেলায় বা সকালবেলা সূর্যের আলো, বিকেলবেলায় একটু সানসেটটা দেখার একটা এনজয়মেন্ট পাওয়া যায়। আর এখানে অনেক অনেক ধরনের গাছ আছে, লেবু গাছ, তারপর অনেক ফুলের গাছ আছে। তো এগুলো দেখে আমার খুব ভালো লাগে। আমি এই টাইমটা খুব সুন্দরভাবে এনজয় করি যখনই মা বাসায় আসি। তো এখানে আমি যখনই আসি তখনই আমি এক কাপ চা নিয়ে আসি। তো চাটা খাবার পরেই আমি কিন্তু ছবিগুলো তুলেছি। আর এখানে একটা মেয়ে আছে বন্যা, যে কিনা সবসময় আমার অ্যাসিস্ট্যান্ট বলতে পারো, বা আমাকে অনেক বেশি আদর করে, আমার আশেপাশে সবসময় থাকে। তো ও আজকে আমাকে অনেকগুলো ছবি তুলে দিয়েছে, তো আমি অনেক অনেক খুশি। আর এভাবে করে আজকে শুক্রবার বিকালটা এখানেই সমাপ্তি হচ্ছে। আবার দেখা হবে অন্য একটি গল্প নিয়ে অন্য একদিন। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করি। আর সবাইকে অগ্রিম মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো এবার আমার মহালয়ের প্ল্যান আছে, বাইরে খাওয়া দাওয়া করবো, ঢাকেশ্বরী মন্দিরে যাব, এটা আমার প্ল্যান আছে। যদি প্ল্যান ফুলফিল হয়, যেহেতু সানডেতে আছে, আমার ছুটি নেওয়ার প্ল্যান আছে, তাহলে আমি সব কিছু আমি ক্যামেরা বন্দি করাবো আর আমি এটাকে আপডেট করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই জানাবে এবং ভিডিওটি লাইক করবে। আর আমাদের একটা কুকিং চ্যানেল আছে, সেটা হলো অন্নপূর্ণা হেসেল, প্লিজ সেখানেও তোমরা সমপরিমাণ ভালোবাসা দিও, আমরাও তোমার পাশে থাকবো। তো আজকে শুভ কামনা দিয়ে, শুভ বার্তা দিয়ে আজকে এখানে শেষ করছি।
বিকিনি
তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
এসে আমারটা দিতে না।
Tata, bye bye and take care.